আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে মার্কেটের লেনদেন চালু হচ্ছে রবিবার, এবং অত্যন্ত গুড news, দেশে একটি গণতান্ত্রিক সরকার চলে এসেছে এবং রাশেদ মাকসুদ কমিশনের কিন্তু অপসারণ হচ্ছে। এটাই share bazar এর জন্য খুবই পজিটিভ news, প্রথম কথা। এবং মার্কেটের সার্বিক পরিস্থিতি কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। যারা আমাদের ফেব্রুয়ারি এবং মার্চের গ্রুপে এখনও জয়েন করেন নাই, জয়েন করতে পারেন। ডেইলি স্টক analysis দেওয়া হয়, সূচকের অ্যানালাইসিস দেওয়া হয় এবং তার জন্য পনেরোশো তিরিশ টাকা ফেব্রুয়ারি প্লাস মার্চ। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine two nine zero double two nine one seven এই নাম্বারে। এবং আমরা বিভিন্ন স্টকের অ্যানালিসিস দিয়ে থাকি বা কোন স্টকটা কোথায় বাই করা যায় এগুলো নিয়ে অ্যানালাইসিস থাকে এবং সূচকের পর্যালোচনা থাকে, কোনো কোম্পানি যদি ইনসাইড news থাকে বিভিন্ন পর্যালোচনা দেওয়া হয়। এছাড়া আপনার যে পার্সোনাল পোর্টফোলিও আছে সেই সম্পর্কে যে কোনো স্টক নিয়ে জিজ্ঞাসা থাকলে অবশ্যই পার্সোনালি মেসেজ করতে পারেন। যারা জয়েন করেনি দ্রুত জয়েন করতে পারেন। এছাড়া আমাদের যে মাসিক ট্রেনিং প্রোগ্রাম, ছয় দিনের ট্রেনিং প্রোগ্রাম, কোন স্টকে পার্টি আছে, কিভাবে আপনি সেই স্টকে এন্ট্রি দিবেন, নেটিং কিভাবে করবেন, কোনো শেয়ার কিনে লসে থেকে কীভাবে প্রফিট করা যায় সেটা নিয়েও কিন্তু আমাদের ট্রেনিং প্রোগ্রাম প্রতি মাসে একটি ট্রেনিং প্রোগ্রাম চলবে। মার্চের এক তারিখ থেকে ছয় তারিখ সময় জানানো হবে, আপনারা এটাও জয়েন করতে পারেন। ধন্যবাদ। আমরা মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, মার্কেটের যে প্রাণ, ট্রেড ভ্যালু, এটা নিয়ে কথা বলবো, কারণ এইটার উপরে কিন্তু পুরো মার্কেটটা নির্ভর করে কোন দিকে যাবে। আমরা গত সপ্তাহে যদি লেনদেন দেখি, গত সপ্তাহে আমরা সাতশো বারো কোটি এবং সাতশো নব্বই কোটির একটা লেনদেন দেখেছি এবং এবছরের সর্বোচ্চ লেনদেন সাতশো নব্বই কোটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন বিষয় হলো, এই যে বড় বড় লেনদেনটা হলো, এখন সূচক কোন দিকে যাচ্ছে? প্রথম কথা হচ্ছে, যেহেতু বিএনপি সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় এসেছে, স্বাভাবিক দৃষ্টিতে যে সকল বিএনপি পন্থী শেয়ারগুলো আছে সেগুলো কিন্তু একটা ভালো মুভমেন্টে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে যে বিএনপির এইসব শেয়ারগুলো কি একদিনের জন্য মুভমেন্ট করবে, নাকি দুই দিনের জন্য করবে, নাকি এই ধারা অব্যাহত থাকবে? এইটা প্রত্যেকের মনে কোশ্চেন। তা আমরা এগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা dse এক্স এর ডেইলি চার্টটা একটু অ্যানালাইসিস করি। প্রথম কথা বলবো ডেইলি এবং উইকলি দুইটা চার্ট অ্যানালাইসিস করব। ডেইলি চার্ট কেন করব? মার্কেট একটা যখন লং রান করে তখন আমাদের ডেইলি চার্ট আর কাজ করে না, তখন আমাদের উইকলি এবং মান্থলি চার্ট দেখতে হয়। এটা হচ্ছে শুধু dse এক্স এর ক্ষেত্রেও না, এটা সমস্ত স্টকের ক্ষেত্রেই প্রযোজ্য।
তা আমরা প্রথমে উইকলি চার্টটা অ্যানালাইসিস করি। উইকলি চার্টের যে মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার ছয়শো এই মুহূর্তে ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। মার্কেটে যে রেজিস্ট্যান্স লেভেল ইন্ডেক্সের উইকলি চার্টে যে পাঁচ হাজার ছয়শো, সেটা কিন্তু এই সপ্তাহে দারুণভাবে একটা ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে উইকলি চার্টে। এবং উইকলি চার্টে যে আরএসআই সেটা আমরা দেখতে পাচ্ছি sixty one point seven seven, সেটা কিন্তু সেভেন্টি বা সেভেন্টি প্লাস করারও পসিবিলিটি রয়েছে। তার মানে উইকলি চার্ট কিন্তু বলে যে মার্কেট পাঁচ হাজার ছয়শো ব্রেকআউট করবে এবং ব্রেকআউট করার পরের পসিবিলিটি পাঁচ হাজার নয়শো। কিন্তু এইটা কতটুকু পসিবল সেটা ডিপেন্ড করে সেটা ডিপেন্ড করে ডেইলি চার্টের উপরে, ডেইলি চার্টের উপরে। আগামীকাল এটা ডিপেন্ড করে কি কি মানে পয়েন্টের উপরে, সেটা ভালো করে শুনে নেন। প্রথম পয়েন্ট হচ্ছে আগামীকাল লেনদেনটা টোটাল কত পয়েন্ট ইনক্রিজ হয়, সরি আগামী পরশু দিন, আগামীকাল বলতে ভুল হয়ে গেছে, আগামী রবিবারের লেনদেনে কত পয়েন্ট প্লাস হয়। আমার ধারণা একশো প্লাস কিন্তু ক্রস করবে। এবং এই যে লেনদেনের যে গতি, তার সাথে আমাদের ট্রেড ভ্যালু, ট্রেড ভ্যালু এটা important, trade value important. Trade value যদি এক হাজার কোটি টাকা ছড়িয়ে যায়, মানে ক্রস করে, তাহলে কিন্তু আমরা এই পাঁচ হাজার ছয়শো ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। এটা হচ্ছে রবিবারের ঘটনা। তবে সোমবারেও আর একটা ইম্প্যাক্ট পড়তে হবে। কি ইম্প্যাক্ট পড়তে হবে? রবিবারের ট্রেড ভ্যালু, আমাদের এর আগের যে ট্রেড ভ্যালু ছিল সাতশো নব্বই কোটি টাকা, সেটাকে ছাড়িয়ে এক হাজার কোটি টাকার কাছাকাছি যেতে হবে এবং মার্কেটের সূচক একশো পয়েন্টের উপরে আপ হতে হবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, শর্ত হচ্ছে সোমবারের যে প্রথম এক ঘন্টার লেনদেন, প্রথম এক ঘন্টা লেনদেন সোমবার, সেখানে মিনিমাম একটা তিনশো চারশো কোটি টাকার একটা লেনদেন হতে হবে প্রথম এক ঘন্টায়, এবং সেটা রবিবারের উপরে ডিপেন্ড করে সোমবারটা সিলেক্ট হবে। এই দুইটা ঘটনা যদি ঘটে তাহলে আমরা আমাদের যেই পাঁচ হাজার ছয়শো সূচক, এটা কিন্তু ইনশাল্লাহ ব্রেকআউট করবে, আমরা আশাবাদী। রবিবারের লেনদেন শর্ত হচ্ছে কি, এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হতে হবে এবং মার্কেট ওভারঅল এক দেড়শো পয়েন্ট প্লাস থাকতে হবে, এবং সোমবারে প্রথম ঘন্টার লেনদেনটা মোস্ট ইম্পর্টেন্ট। এইটা হলে আমাদের, আমরা আশাবাদী যে পাঁচ হাজার ছয়শো ব্রেকআউট করবে। এইবার আসি স্মার্ট মানির স্টক বা বিএনপিপন্থী স্টক, যে স্টকগুলো রয়েছে সেগুলো কি। আপনারা জানেন যে মার্কেটে দীর্ঘদিন আমাদের রাশেদ মাকসুদের আমলে অনেক পার্টি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল, ইনঅ্যাক্টিভ, টোটালি মার্কেট থেকে ইনঅ্যাক্টিভ, সাইড লাইনে ছিল। অল্প কিছু পার্টি আমরা অ্যাক্টিভেট দেখেছিলাম। এখন এই স্মার্ট মানিগুলো যদি রবিবার থেকেই তারা তারা এরকম হাই ভোল্টেজ মার্কেটে নিশ্চয়ই এন্ট্রি নিবে না, অনেকে একটু কারেকশনের জন্য ওয়েট করবে বা রিটেস্টের জন্য ওয়েট করবে, এটা হতে পারে, এটা হওয়ার পসিবিলিটি বেশি। সেই হিসাবে যদি পাঁচ হাজার ছয়শো টাচ করে কারেকশনে যায়, কারণ ডেলি ক্যান্ডেলের যে আরএসআই সেটা কিন্তু অলরেডি সেভেন্টি নাইন, আশির কাছাকাছি। আমরা দেখেছি এর আগে জুলাই মাসে গত পঁচিশ সালের চব্বিশে July daily R S I eighty six বা এইটি সেভেন থেকে কিন্তু পড়ে গিয়েছিল। সেই হিসাবে যদি smart money, maximum smart money মনে করে মার্কেটে রিটেস্ট করবে বা একটু কারেকশনে যাবে, তারপর তারা বুঝে শুনে এন্ট্রি নেবে, সেটাও হতে পারে। এখন এটা ডিপেন্ড করে রবিবারের লেনদেনের অবস্থা বুঝে, রবি এবং পরপর সোমবার দুইটা দিন খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য লেনদেন। এবং এই মার্কেটের যেহেতু বিএনপি ক্ষমতায় এসেছে, লেন আমাদের অনেক স্টকের স্মার্ট মানি কিন্তু চেঞ্জ হবে অথবা নতুন কোনো স্টক ইনভলভমেন্ট আসবে, এই বিষয়গুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। আরেকটা বিষয় যে আমাদের যে সকল স্টকের ভিতরে স্মার্ট মানি নেই, যে সকল স্টকে স্মার্ট মানি নেই কিন্তু বিএনপিপন্থী শেয়ার, সেগুলো কিন্তু দুই দিন বেড়ে পড়ে যাওয়ার পসিবিলিটি আছে। আর যেগুলো বিএনপিপন্থী শেয়ার স্মার্ট মানি আছে, যেগুলো বিএনপিপন্থী শেয়ার স্মার্ট মানি আছে, সেগুলোর দাম যদি অনেক বেশি হয়, অনেক বেশি হয়, সেগুলো কিন্তু একটা হাই লেভেলে ফিডিং হতে পারে। যেমন কে এন কিউ, এটার মধ্যে স্মার্ট মানি আছে এবং আবদুল্লাহ মিন্টুর কোম্পানি, দেখা গেলো এটার যে আমাদের রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু অনেক মানে পাঁচশোর কাছাকাছি এবং সেটা কিন্তু চারশো বত্রিশ পয়েন্ট সত্তর অবস্থান করছে। দেখা গেলো কি উপরে গিয়ে একটু ফিডিং হতে পারে, আবার যদি স্মার্ট মানি মনে করে, কিন্তু সেটা তার আচরণের উপর ডিপেন্ড করে। এই জন্য আমি বলবো আপনাদেরকে যে রবিবারের মার্কেটটা ওয়াচ করা জরুরি, হুট করে এন্ট্রি দিতে যাবেন না, কারণ আমাদের ডেইলি আরএসআই কিন্তু খুব মানে পজিটিভ পজিশনে নাই ডেইলি আরএসআই। রবিবারের মার্কেটটা ওয়াচ করা জরুরি। অনেক যদি আপনার অনেক শেয়ার প্রফিট থাকে, প্রফিট টেক করতে পারেন, প্রফিট বুক করতে পারেন, রবিবার না করলেন সোমবার করলেন, একটু বুঝে শুনে মার্কেটে এন্ট্রি নেওয়া ভালো। তবে আমাদের মার্কেট অনেক ভালো করবে ইনশাল্লাহ, আপনাকে ধীরে সুস্থে আগাতে হবে। আপনি যদি মনে করেন আপনার শেয়ার বাড়ে নাই, সব শেয়ার বেড়ে গেছে, তাহলে কিন্তু আপনি এই মার্কেটের সবচেয়ে বেশি লুজার হবেন। কারণ এই মার্কেট থেকে লুজার হওয়ার প্রথম পয়েন্ট হচ্ছে হাই হুতাশ। আপনি যত বেশি হাই হুতাশ করবেন আপনার পোর্টফোলিও তত বেশি কমে যাবে, কিন্তু এইটা আপনাকে মনে রাখতে হবে, হাই হুতাশ করা যাবে না। মার্কেট যেহেতু একটা গণতান্ত্রিক সরকার এসেছে, মার্কেট ইনশাল্লাহ ভালো করবে, কারণ এর আগেও বিএনপি সময় কিন্তু মার্কেট অনেক ভালো ছিল। সুতরাং আপনাকে বুঝে শুনে আগাইতে হবে। আপনি দুই টাকা বেশি দিয়ে একটা শেয়ার কিনেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে কনফার্মেশন হতে হবে হ্যাঁ ওই শেয়ারের দামটা বাড়বে। এই জন্য ওভারঅল ভিউতে মার্কেট দেখতে পাচ্ছি, আমাদের কি একটু অবজার্ভ করতে হবে, মার্কেট ভালো যাবে, টেনশনের কোনো কারণ নেই। এবং আরেকটা বিষয় যে বিভিন্ন স্টকে আমরা জানি যে আপনার স্মার্ট মানি নাই সেসব স্টকগুলো কিন্তু দু একদিন বাড়তে পারে। বিভিন্ন স্টকে যেটা বললাম স্মার্ট মানি নেই কিন্তু দু একদিন বাড়তে পারে, সেগুলোর জন্য আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ এই যে বিএনপিপন্থী শেয়ারগুলো, যেমন সাপোজ মুন্নু সিরামা, মুন্নু এজিএমএল আমি যদি ধরি, এই স্টকগুলো কিন্তু ভালো করার পসিবিলিটি আছে। তবে এই যে মুন্নু এজিএমএলটা যদি আমরা একটু বলি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটার যে হায়ার হাই, ইয়ারলি হাই চারশো চব্বিশ টাকা, এটা দেখা গেল কালকে হল্ট হলো, পরের দিন কিন্তু একটা ফিডিং হতে পারে। কারণ স্মার্ট মানি চাবে না যে এখান থেকেই টেনে নিয়ে চলে যাবে, এটা কিন্তু রিটেস্ট করবে বা আবার একটু কারেকশনে আসতে পারে ইন্ডেক্সের সাথে। এই জিনিসগুলো কালকে আগামী রবিবার যদি হল্ট হয়, পরের দিন কিন্তু আবার উঠে উপরে কিন্তু একটা সাপ্লাই জোন আছে। এই জন্য এই জিনিসগুলো আপনাকে বুঝে শুনে এন্ট্রি নিতে হবে। আপনি যদি ঢাকা ব্যাংকে যান, আমরা ঢাকা ব্যাংকে দেখি যারা ব্যাংক কিনেন, ঢাকা ব্যাংকেও দেখেন, এইখানে আমি যদি আপনাদেরকে একটু উইকলি চার্ট দেখাই অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। উইকলি চার্টে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্যান্স লেভেল আছে, যে এইখানে প্রচুর এখানে কিন্তু সাপ্লাই আছে শেয়ারের এই পনেরো টাকা রেঞ্জে। দেখা গেলো রবিবার ভালো করলো, সোমবার পড়ে গেল, তখন আপনি কি করবেন? এই জন্য স্মার্ট মানির মুভমেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করে। তারপর আমরা যদি মন্নু সিরাতে যাই, মন্নু গ্রুপ যেহেতু ভালো করেছে, মন্নু সিরা বা মন্নু ফেব্রিক্সে যদি আমরা যাই, সেখানে একটু খেয়াল করেন আমাদের রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় আছে। আমাদের রেজিস্ট্যান্স লেভেল কিন্তু ছাব্বিশ টাকা বা এখানে পঁচিশ টাকা রেঞ্জে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। এখানে কিন্তু অনেক শেয়ারের সাপ্লাইও আছে। গত দুই হাজার চব্বিশের মার্চে যারা আটকে গিয়েছিল তাদের সাপ্লাইটা আছে। এই জন্য এইসব শেয়ার গেল কি রবিবার বাড়লো, সোমবার একটু উপরে গিয়ে পড়ে গেল। এই জন্য একটু বুঝে শুনে এন্ট্রি নিতে হবে, হুট করে এন্ট্রি নেওয়া যাবে না। যেমন আমি আপনাদেরকে বলেছিলাম যে সিমটেক্সের আবার কিন্তু স্মার্ট মানি প্লে শুরু করেছে সিমটেক্স। আমরা যদি ডেলি চার্টে দিই, একবার উপরে গিয়ে পড়ে আবার কিন্তু এই যে এখানে একটা সাপ্লাই হয়েছিল। এখন স্মার্ট মানি ক্যারেক্টার বুঝতে গেলে অবশ্যই আপনাকে রবিবারের ট্রেডটা দেখতে হবে। তবে হুট করে এন্ট্রি দেওয়া দিলে দেখা যায় অনেক সময় লস হয়, এই জন্য বুঝে শুনে এন্ট্রি দিতে হবে। আর মার্কেট ভালো করবে এটা হচ্ছে প্রথম কথা, আপনাকে বুঝে শুনে এন্ট্রি দিলে ইনশাআল্লাহ লাভ হবে। বা আপনি যদি একটু কারেকশনে এন্ট্রি দিতে পারেন টেস্ট পয়েন্টে, ভয়ের কিছু নাই। দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ ব্যবসা দিবে মার্কেটে, আপনাকে ঠান্ডা মাথায় ব্যবসা করতে হবে, এটা হচ্ছে মূল কথা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।